নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে সুচিত্রা ভট্টাচার্যের কলমে অনুভব গল্পটি আমরা সবাই শুনব। তাহলে শুরু করি। ডালের হাতা বাড়াতে গিয়ে থমকে গেলেন প্রতিমা। এখনও নির্মাল্য শুক্তো পর্ব চলছে। পাতে লেগে থাকা ঝোলটুকু কাঁচিয়ে নিচ্ছে নির্মাল্য। এক মনে আঙুল চাটছেন। এক মনে না আনমনে। এইবার বেআইমশাইয়ের ধরন ধারণ একটু অন্য রকম লক্ষ্য করছে প্রতিমা। বড় শান্ত চুপচাপ ধরনের হয়ে গেছেন নির্মাল্য। দুর্গাপুর ইস্পাত কারখানায় প্রাক্তন ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার যেন এখন অতীতের মলিন ছায়া। আগের মতো সেই গমগম হাসি নেই, হঠাৎ হঠাৎ রসিকতা নেই। তিনবার ডাকলে একবার সাড়া পাওয়া যায়। পাঁচ দশ মিনিট আগের কথা বেমালুম ভুলে যাচ্ছে। সাধারণ প্রশ্ন করলে ফ্যাল ফ্যাল তাকিয়ে থাকে। বুড়ো বয়সে বউ মরে গেলে পুরুষ মানুষের কি এই দশাই হয়? প্রতিমা গলা খাঁকারি দিয়ে প্রশ্ন করলেন, শুক্তোটা ভালো হয়েছে বেআইমশাই? নির্মাল্য নড়ে চড়ে উঠলেন, অতি উত্তম, আহা যেন অমৃত। দেবো আর একটু? না থাক, ভালো জিনিস অল্প খাওয়াই ভালো, বেশি খেলে ভালো স্বাদ মরে যায়। উল্টো দিকের চেয়ারে শীতাংশু ডালের প্রতীক্ষায় ভাত ভেঙে বসে আছে। ট্যারচা চোখে বেআইকে দেখতে দেখতে তিনি বলে উঠলেন, এত ভালো লাগলো? আমার তো মনে হলো তেতো একটু বেশিই হয়েছে। তাই কি? না না, একেবারে মাপা তেতো, মাপা নুন, মাপা মিষ্টি, বেআই মশাই বললেন। সবই মাপা? শীতাংশু বাঁকা হাসলেন। হাঁ, তাহলে বোধহয় আমারই জিভের দোষ, শীতাংশু বলল। বটেই তো, বটেই তো, সারাটা জীবন যে লোক বইয়ের ত্রুটি খুঁজে বেড়ান তার আর এছাড়া কী বা মনে হবে। সাধে কি প্রতিমা রান্নাঘরে যাওয়া ছেড়েছেন? এহ, পোস্ত একেবারে আলুনি করে ফেলেছ। বাঁধাকপিতে মনখানেক চিনি ঢালার কি দরকার ছিল? নাদা নাদা আলু দিলেই কি তরকারি ভালো হয়? এই তো সব মন্তব্যের ছিরি। কতকাল পর মাত্র কটা দিনের জন্য ছেলের শ্বশুর এসেছেন বাড়িতে। পোলাও, মাংস, কালিয়া, কাবাব নয়, রোজ একটা কি দুটো নিরামিষ পদ স্বহস্তে রেঁধে খাওয়াচ্ছে প্রতিমা। সামান্য নারকেল কুমড়ি কি মোচার ঘন্ট কি শুক্তনি, তাই সোনামুখ করে খেয়ে স্ত্রীহারা মানুষটা এক আধটা প্রশংসা বাক্য উচ্চারণ করছেন, অমনি টিপ্পনি শুরু হয়ে গেল। প্রতিমা হড়াস করে স্বামীর পাতে ডাল ঢেলে দিলেন। গোমড়া মুখে বললেন, বেগুন ভাজা দেব?
প্রাণ চাইলে দেবে, উত্তর এলো শীতাংশুর মুখ থেকে। তোমার তো আবার শতেক প্যাকনা, লম্বা ফালি হলে চলবে না, কালো হয়ে গেলে মুখ ভেটকাবে। শীতাংশু থালায় অবহেলা ভরে বেগুন ভাজা ফেলে আবার নির্মাল্যর প্রতি মনোযোগী হলেন প্রতিমা। কানে লেগে থাকা ক্ষণপূর্বের স্তুতির রেশটুকু ফেরাতে চাইছেন। মুখ হাসি হাসি করে বললেন, আপনার আবার বেশি বেশি, ওই কচু কেচু শুক্তোকে কেউ অমৃত বলে না। আমি বলি, নির্মাল্য সরল উত্তর, আপনার বেয়ান চলে যাওয়ার পর থেকে এসব রান্নার তো আর জোটে না। কোথায় বেয়ানের রান্না, কোথায় আমার, বলল প্রতিমা। অমন করে বলছেন কেন? আপনার বেয়ানের হাত একরকম ছিল, আপনার হাত আরেক রকম, দুটোই ভালো, তবে দুরকম। বেয়ায়ের মুখ থেকে উত্তর এলো, হ্যাঁ, একজনেরটা চিনি, অন্যজনেরটা গুড়, দুটোই মিষ্টি, কি বলেন? শীতাংশুর কথাটা শুনে কড়া চোখে স্বামীর দিকে তাকালেন প্রতিমা। টুকুস চিমটি কেটে শীতাংশু নির্বিকার, হ্যাঁ হ্যাঁ হাসছে। সামনের মানুষটা তার ব্যঙ্গে ব্যথিত না উদাস সেদিকে তার ভ্রুক্ষেপই নেই। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ঘরে এসে শীতাংশুকে ধরলেন প্রতিমা। তোমার কি আক্কেল গো? অভাগা মানুষটাকে অমন হুল ফোটাও কেন? শীতাংশু হাই তুলতে তুলতে দিবানিদ্রাকে আহ্বান জানাচ্ছে। অলসভাবে বলল, হা, খারাপ কি বলেছি? আগেও তো কতবার এ বাড়ি এসেছেন, এমন গদগদ প্রশংসা তো কখনো শুনিনি। কেন, তখন বউ পাশে থাকতো বলে? কি ছিরি, কি ভাষা! বেচারার বউ মারা গেছে এখনো বছর ঘোরেনি, প্রতিমা বলল। শীতাংশু উত্তর করল, তো তার জন্য তোমার রান্না নিয়ে আদিক্ষেতা মেনে নিতে হবে? প্রতিমা চিরবিড়িয়ে জ্বলে উঠলেন, আমার রান্না নিয়ে দুটো ভালো কথা বলা মানে আদিক্ষেতা? নিজের মুখে মধু নেই বলে? শীতাংশু বলে, মধুবাক্যেই গলে গেলে গিন্নি? শীতাংশু বিছানায় শুয়ে পড়ল। শোনো, নির্মাল্য দস্তিদার মহা ধূর্ত চিজ, ওটা তোমার প্রশংসা নয়, ঘুরিয়ে নিজের ছেলের বউয়ের নিন্দে করা। আরে বাবা, সে বেটি আজকালকার মেয়ে, কেন বসে বসে শ্বশুরের জন্য শুক্তো ঘন্ট রান্না করতে যাবে শুনি? ওর নিজের মেয়ে রাঁধে? জন্মে কোনোদিনও শ্বশুর শাশুড়িকে তাদের পছন্দের পদ করে খাইয়েছে? কি প্যাঁচ, বাপরে কি প্যাঁচ! জিলিপির ঠাকুরদাদা অমৃতি, এমন প্যাঁচুয়া লোককে সামলে কি করে যে চল্লিশটা বছর ঘর করলেন প্রতিমা। এদিকে কুট কুট করে ছেলের বউয়ের নিন্দে করবে, ওদিকে তার সামনে একেবারে আদর্শ শ্বশুরটি। বাবুসোনা হওয়ার পর চাকরি করা নিয়ে নূপুরের সঙ্গে প্রতিমার যখন খটাখটি বেঁধে গেল, অমনি উনি রামমোহন বিদ্যাসাগর সেজে গেলেন। লেখাপড়া জানা মেয়ে ঘরে বসে শুধু সংসার আর বাচ্চা সামলাবে নাকি? করবে, নিশ্চয়ই চাকরি করবে।
বাবুসোনাকে দুম করে বোর্ডিং স্কুলে পাঠানোর বন্দোবস্ত করে ফেলল নূপুর। বেচারা প্রতিমার নাতির জন্য মন পড়ে, একা একা দিন কাটতেই চায় না। দোষের মধ্যে দোষ, ফস করে একদিন নূপুরকে বলে ফেলেছিল, একটা মাত্র ছেলেকে বাড়ি থেকে বিদায় না করে দিলে কি তোমার চলছিল না? বাপ রে, সঙ্গে সঙ্গে কর্তার কি মেজাজ! ও ছেলের মা, ছেলের ভবিষ্যতের কথা ভেবে যা ভালো বুঝেছে তাই করেছে, তুমি কথা বলার কে হে? এই বেআই মশাইয়ের কথাই ধরা যাক না, পিঠের ব্যথায় কষ্ট পাচ্ছেন, দুর্গাপুরে অনেক ডাক্তার বদ্যি করেছেন, আসানসোলে গিয়ে বড় অর্থোপেডিক দেখিয়ে এসেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। মেয়ে বাবাকে কলকাতায় এনে স্পেশালিস্ট দেখাবে, এ তো ভালো কথা, কিন্তু প্রতিমাকে আগে একবার জানাতে কি কষ্ট ছিল? প্রতিমা জানলেন কখন? না বেআই মশাই কলকাতায় পা দেওয়ার পর। এর জন্য একবার অভিমান প্রকাশ করতেই কর্তার কি ধমক! বলি, বাপটা কার, তোমার না নূপুরের? তার বাপকে ডাক্তার দেখানোর আগে তোমার অনুমতি নিতে হবে কেন? সেই লোক ঘরের কোণে বসে এখন ছেলের বউয়ের কুচ্চ গাইছে। প্রতিমা যদি একবার মুখ ফুটে নূপুরকে কিছু রাঁধতে বলে, অমনি তো খিচিয়ে উঠবে। সারাদিন অফিসে খাটাখাটনি করে মেয়েটা, আবার হেসেলেও ঢুকবে। লোক বটে একখানা, একজনকে দেখলেই শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন হয়ে যায়। প্রতিমা মনে মনে জুৎসই জবাব তৈরি করছিলেন, আবার শীতাংশুর গলা কানে উড়ে এলো, কি ধ্যান করছো বসে বসে? বেআয়ের সার্টিফিকেটটা কোথায় ঝোলাবে? ওটাকে মাদুলি করে পড়ে থেকো, আপাতত একটু গড়িয়ে নাও, অনেকক্ষণ রান্নাঘরে কাটিয়েছ, এরপর তো আবার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এসব করে তর পাবে। প্রতিমা ঝেঁঝে উঠলেন, হ্যাঁ বেআই মশাই পাশের ঘরে, আর আমরা এখানে জোরে শুয়ে নিদ্রা দিই, লজ্জা সরম তো কিছু নেই। ছ, লজ্জা সরম? শীতাংশু বলে ওঠে, আমরা দুর্গাপুর গেলে বেআই বেয়ান বুঝি সারাক্ষণ আমাদের মুখের সামনে মুখ লাগিয়ে বসে থাকতেন। প্রতিমা বলে, ভুলে যেও না, তখন বেয়ান ছিলেন। তবে আর কি? শীতাংশু বলে, যাও বেয়াইয়ের সামনে গিয়ে তাথাই তাথাই গিয়ে নাচো। প্রতিমা বলে, নিজে ঘুমাও না, আমাকে নিয়ে প্যাচাল পারছ কেন? ড্রেসিং টেবিল থেকে চশমা নিয়ে খবরের কাগজ হাতে খাটের কোণটাতে এসে বসে প্রতিমা। উল্টোচ্ছে এ পাতা সে পাতা, হেডিংগুলো দেখছে। হিমালয়ের কোন এক শৃঙ্গে উঠেছে বাংলার কয়েকটি মেয়ে। বাহ বেশ, সর্ষের তেলের দাম আবার চড়ল, কোনো মানে হয়? প্রেমিক প্রেমিকার যুগল আত্মহত্যা।
মরণ! বেঁচেছিলি কেন একদিন? বধূ হত্যার দায়ে শাশুড়ি হাজতে, সর্বনাশ! কোন প্রতিমার কপাল পুড়ল কে জানে। প্রতিমা ঝুঁকলেন কাগজে, মন দিয়ে খবরটা পড়ছেন। চশমার পাওয়ারটা ঠিক নেই মনে হচ্ছে, ঘরের অল্প আলোয় ভালো মতো ঠাহর হচ্ছে না লেখাগুলো। উঠে আলো জ্বালতে গিয়ে নিরস্ত হলেন। চোখে সামান্যতম আলো পড়লেই ঘুম ভেঙে যাবে শীতাংশুর, অনর্থ শুরু করে দেবে। কাগজ হাতে ঘর থেকে বেরোতে গিয়েও দাঁড়িয়ে পড়লেন প্রতিমা। ফর ফর নাক ডাকছে শীতাংশু। দেখ না দেখ, গভীর ঘুমে চলে গেছে মানুষটা। কার্তিকের শেষ, উত্তরের জানলা দিয়ে শিরশিরে বাতাস ঢুকছে। প্রতিমা জানলার পাল্লাটা টেনে দিলেন। মাথার ওপর ফুল স্পিডে ঘুরন্ত ফ্যান পুট পুট দু পয়েন্ট কমিয়ে বেরিয়ে এসেছেন বারান্দায়। পূবমুখ বারান্দায় খান দুয়েক বেতের চেয়ার, ছোট একটা টেবিল, অতনু আর নুপুরের শৌখিন বসার আয়োজন। একধারে শীতাংশুর ইজি চেয়ারটাও আছে। হেমন্তের দুপুরে এ বারান্দা ভারী আরামের। একটা চেয়ার টেনে বসতে গিয়ে হঠাৎই নিচের কাঁচা উঠোন মতো জায়গাটা প্রতিমার দৃষ্টি আটকে গেল। নির্মাল্য উবু হয়ে বসে নিরীক্ষণ করছেন। কি কি করছেন? কখন নেমে গেলেন দোতলা থেকে? প্রতিমা গলা ওঠালেন, ওখানে কি করছেন বেয়াই মশাই? নির্মাল্য ঘাড় তুললেন, আপনার বাগান দেখছি। প্রতিমা বলল, কোথায় বাগান? সবই তো আগাছা। নির্মাল্য বললেন, কেন, কটা ফুলের চারাও তো বেরিয়েছে। প্রতিমা বলে, তাই বুঝি? প্রতিমার মন প্রসন্ন হয়ে গেল। এ বাড়ির কেউই তেমন গাছন্ত প্রাণ নয়, একমাত্র তারই যা এক সময় অল্প স্বল্প উৎসাহ ছিল। টগর, শিউলি, গন্ধরাজের চারা লাগিয়েছিলেন কয়েকটা। গাছগুলো এখনও ফুল ফোটে, তবে আর তেমন যত্ন আত্তি করা হয় না। সে শক্তিও নেই, আর সে উদ্যমও নেই। এখন শুধু ফি বছর পুজোর সময় কিছু মরশুমি ফুলের বীজ এনে ছড়িয়ে দেন উঠোনের ওদিকটায়। পুরনো অভ্যেসের মতো অযত্নে অবহেলায় বেশিরভাগই সূর্যের মুখ দেখতে পায় না। দুটো চারটে গাঁদা বেঁচে যায় কচ্ছিত কখনো, হিলহিলে শরীর নিয়ে লিকলিক বেড়ে ওঠে। নবীন সোনালি ফুলে উঠোন আলোয় ভরে যায়, বেশ লাগে দেখতে। এবছরও তবে ফুটবে কয়েকটা। পায়ে পায়ে প্রতিমা একতলায় নেমে এলেন। নির্মাল্যর পেছনে এসে দাঁড়িয়েছেন। অভিভাবকের সুরে বললেন, দুপুরে না শুয়ে এসব কি হচ্ছে? নির্মাল্য যেন শুনতেই পেলেন না। আপন মনে বললেন, চারাগুলোর এই হাল কেন? মাটি না তৈরি করলে চারাগুলো তো। ওসব ঝঞ্ঝাটে কে যায়? প্রতিমা ঠোঁট উল্টোলেন, নিজে থেকে যা হয় হোক না।
তা বললে হয়? পৃথিবীতে নতুন প্রাণ আসছে, তাদের একটু খাতিরদারি করতে হবে না? নির্মাল্য বলল। প্রতিমার বুকে টুম করে বাজল কথাটা, অচেনা পাখির ডাকের মতো, কোমল দুপুরটার মতো। হাসলেন। কি করতে হবে শুনি? প্রতিমা বলল, খুরপি টুরপি কিছু একটা দিন, মাটি ঝুড়ো করি, আগাছা সাফ করি। খুরপি কোথায় পাবো? প্রতিমা জিজ্ঞেস করে। নির্মাল্য বলে, নেই। তাহলে একটা লোহার শিক গোছের কিছু। সেকেন্ডের জন্য প্রতিমা ভাবলেন, আছে কি? হ্যাঁ আছে তো, বাথরুমে, চৌবাচ্চার মুখ চেপে আটকানোর জন্য। আনতে গিয়ে খুঁজে পেলেন না। বাসন্তীর মা কোথায় যে রেখেছে। রান্নাঘর হাতড়ে শেষে স্টিলের খুন্তিটা নিয়ে এলেন প্রতিমা, সঙ্গে একখানা কাটারিও। গভীর মনোযোগে মাটি খোঁড়ায় নেমে পড়লেন নির্মাল্য। দেখতে দেখতে বেশ খানিকটা মাটি গুঁড়ো হয়ে গেল। প্রতিমাও কোমর বেঁধে নেমে পড়েছে, হাতে ঘষে ঘষে ঝুড়ো করছেন মাটি। সেই মাটি ফুল গাছের গোড়ায় চেপে চেপে দিচ্ছে নির্মাল্য, কাটারি দিয়ে ছেঁটে দিচ্ছে আগাছা। কাজ করতে করতে কথা চলছে দুজনের, গাছের কথা, ফুলের কথা, এলোমেলো কথা। নির্মাল্য বলল, এ তো বেশ ভালো জাতের গাঁদা, ফুল প্রায় টেনিস বলের সাইজের হবে। প্রতিমা বলে, কই হয়, আমি তো এইটুকু এইটুকুই দেখি। নির্মাল্য বলে, ফুলের জন্য খাটতে হবে, সার দিতে হবে, জল দিতে হবে, জানেন তো গাছ কখনো বিট্রে করে না। আপনি গাছের কথা ভাবুন, গাছও আপনার কথা ভাববে। প্রতিমা বলে, ছিলেন তো ইঞ্জিনিয়ার, গাছগাছালির খবর এত জানলেন কি করে? নেশাটা কি নতুন? নির্মাল্য উত্তর করে, নেশা বলছেন কেন, গাছ কত ভালো সঙ্গী জানেন? প্রতিমা বলে, তা বটে, যা ইচ্ছে কথা শোনাতে পারেন, জবাবটি দেবে না। নির্মাল্য কাটারি চালানো থামিয়ে বিচিত্র চোখে তাকালো প্রতিমার দিকে। চশমার আড়ালে মণি দুটো যেন ঝিকঝিক করে উঠল। হাসি, অথচ যেন হাসি নয়। অন্যমনস্ক স্বরে বললেন, নীরব থেকেও তো অনেক কথা বলা যায়। আপনার বেয়ানকে তো চিনতেন, দিনে রাতে কটা কথা বলতো সে, আমি তো একাই বকে মরতাম। কাছেই ট্রেন লাইনে ঝমঝম শব্দবাজি একটা ট্রেন শহর থেকে শহরতলির দিকে চলে গেল, উত্তর থেকে দক্ষিণে, শীতের হাওয়ার মতো। প্রতিমা অস্ফুট স্বরে বললেন, বিয়ান বড্ড তাড়াতাড়ি চলে গেলেন, অসময়ে। মৃত্যুর কি সময় আছে? নির্মাল্য ছোট্ট শ্বাস ফেলে বলল, পৃথিবীতে তার কাল ফুরিয়েছিল। So she had to depart. আফসোস শুধু একটাই, চিকিৎসা করানোর সুযোগ দিল না। টিভি দেখতে দেখতে একটা উহ শব্দ করলো, ব্যাস, the end. Cerebral হয়েও তো কতজন মানুষ বেঁচে থাকে, তাই না বলুন?
প্রতিমা অস্বস্তি বোধ করছিল। কথার মোড় ঘোরাতে ব্যস্তভাবে বলে উঠল, এ হে, আপনার সর্বাঙ্গ যে একেবারে মাটিতে মাখামাখি হয়ে গেল। নির্মাল্য কাটারি রেখে উঠে দাঁড়ালো। হাত ঝাড়ছে, পাঞ্জাবি ঝাড়ছে, হাতের পিঠ দিয়ে কপাল মুছছে। বাড়ির এদিকটা থেকে অনেকক্ষণ রোদ সরে গেছে, তবু ঘেমেছেন বেশ শেষ কার্তিকের দুপুরেও। মানুষটাকে দেখে প্রতিমার ভারী মায়া জাগছিল। কেমন আলাভোলা ধরনের হয়ে গেছেন, আত্মমগ্ন। আঁচলে আলগা হাত মুছে নিয়ে নির্মাল্যর পাঞ্জাবির পিঠটি ঝেড়ে দিলেন প্রতিমা। তখনই দোতলায় চোখ চলে গেল শীতাংশু। চারটির সময় চা না দিয়ে শীতাংশু দিবানিদ্রা ভাঙে না। আজ উঠে পড়েছেন যে বড়। সন্ধে নামার মুখে ফিটফাট বাবুটি সেজে শীতাংশু তৈরি। ঘর থেকেই হাঁক দিলেন, বেয়াই মশাই রেডি তো? নির্মাল্য দোতলার বারান্দায়, শীতাংশু ইজি চেয়ারে বসে বসেই সাড়া দিলেন, আজ আর বেরোবো না ভাবছি। শীতাংশু বলে, সে কি, ক্লাবে যাবেন না? নির্মাল্য বলে, ইচ্ছে করছে না। শীতাংশু উত্তর করে, আরে চলুন চলুন, চব্বিশ ডিল খেলেই ফিরে আসব। শীতাংশু ছড়ি হাতে ঘর থেকে বেরিয়ে এলো। সুরেন পরিমলদের সঙ্গে তো আপনার ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে, দেখবেন গল্প শুরু করতে না করতেই সন্ধে কাবার। নির্মাল্য বলে, আজ ছেড়ে দিন বেয়াই মশাই, কাল ডাক্তারের কাছে যাব, আজ একটু রেস্ট নিই। প্রতিমা ঘরে সন্ধে দিচ্ছিলেন। ঠাকুরের সামনে ধূপ দোলাতে দোলাতে গলা ওঠালেন, ওর যখন যেতে ইচ্ছে করছে না জোর করছো কেন? তুমি তাসুরে মানুষ, তুমি ঘুরে এসো। মুখে বিদঘুটে এক ধ্বনি তুলে ছড়ি ঘোরাতে ঘোরাতে বেরিয়ে গেল শীতাংশু। এই অঞ্চলে মশা খুব। গোটা জায়গাটা একসময় জলাভূমি ছিল, এখন অবশ্য অগুন্তি বাড়ি হয়ে গেছে, তবু জলাভূমির স্মৃতি ভুলতে দেয় না মশারা। সন্ধে হলেই হানা দেয় ঝাঁকে ঝাঁকে। দোতলার ঘরগুলোতে মশা তাড়ানোর ধূপ জ্বালিয়ে জানলা দরজা সব ভেজিয়ে দিলেন প্রতিমা। বারান্দায় এসে বাতি জ্বেলে দিলেন। এক কাপ চা খাবেন নাকি বেয়াই মশাই? জিজ্ঞেস করল নির্মাল্যকে প্রতিমা। নির্মাল্যর উত্তর নেই। সামনের তরল আধারে দৃষ্টি যেন হারিয়ে গেছে। কয়েক মুহূর্ত ইতস্তত করে প্রতিমা সিঁড়ির দিকে এগোলেন। বাসন্তীর মাকে বিকেলের রান্না করতে এসে গেছে? দু কাপ চা দিয়ে যেতে বললেন তাকে। ফিরে চেয়ারে বসেছেন। ঈষৎ উদ্বিগ্ন মুখে জিজ্ঞেস করলেন, শরীরটা কি খারাপ লাগছে বেয়াই মশাই? নির্মাল্য মৃদু স্বর শোনা গেল, না, ঠিকই আছি। পিঠের ব্যথাটা কি আবার হচ্ছে? সামান্য, বলার মতো কিছু নয়, বলল নির্মাল্য। প্রতিমা অনুযোগের সুরে বললেন, মিছিমিছি তখন মাটি কোপাতে কেন গেলেন? অমন ঝুঁকে ঝুঁকে কাজ করা আপনার একদম উচিত হয়নি।
ধুর, ও জন্য কিছু হয়নি, বরং গাছের পরিচর্যা করলে আমি বেশ ভালোই থাকি। নির্মাল্য দুই হাত ইজি চেয়ারের দুই হাতলে। আমার যন্ত্রণার মূল অনেক গভীরে। প্ল্যান্টে কাজ করার সময় একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বছর পঁচিশ আগে। লোহা সিঁড়ির সাত আট ধাপ উপর থেকে পা পিছলে পড়ে গিয়েছিলাম। ও মা, কি সর্বনেশে কথা, আগে শুনিনি তো, প্রতিমা বলল। নির্মাল্য উত্তরে বলল, না, চোট তখন তেমন লাগেনি, হাড়গোড়ও ভাঙেনি, রক্তপাতও হয়নি। তবে তারপর থেকে ঠায় বসে থাকলেই, রিটায়ারমেন্টের পর থেকে তো হাঁটাচলা কমেই গেছে, বসেই থাকি, আর সেই সুযোগ বুঝেই ব্যথা আবার চড়াও হয়েছে। বসে থেকেই যখন ব্যারাম, বসে রইলেন কেন? ওর সঙ্গে তো হেঁটে এলেই পারতেন। প্রতিমা বলে, তাস পাশা আমার ভালো লাগে না বেয়ান, জন্মে কখনো খেলিনি তো, নিজেকে বেশ ইডিওটিক লাগে। তবে হ্যাঁ, বিআই মশাইয়ের বন্ধুরা সজ্জন ব্যক্তি, গল্পগুজব করাই যায়। কিন্তু মুশকিল হলো ওদের টপিক একটাই, পলিটিক্স। মিস্ত্রি মজুর খাটানো মানুষ তো, ভোতা বুদ্ধি। ওই সূক্ষ্ম বুদ্ধির শাস্ত্রটি আমার পছন্দ হয় না। শেষ বাক্যটির মর্মার্থ ঠিক অনুধাবন করতে পারলেন না প্রতিমা। অপাঙ্গে দেখলেন বিআইমশাই একটু যেন কাত হয়ে গেছেন, চোখ মুখ কুচকানো। ব্যথাটা যত কম বলছেন তত লঘু মনে হয় নয়। নরম স্বরে প্রতিমা জিজ্ঞেস করলেন, পিঠের ঠিক কোনখানটায় ব্যথা হচ্ছে? শিরদাঁড়ার ডান দিকে, বেয়ে বেয়ে কাঁধ অব্দি উঠলেই চিত্তির, এক্কেবারে বিছানায় আছড়ে ফেলে দেবে। নির্মাল্য ভয়ার্তভাবে উত্তর দিল। আগে কি এতটা বাড়াবাড়ি ছিল? প্রতিমা বলে। নির্মাল্য উত্তর করে, ছিল না, আবার ছিল। আপনার বেয়ান গরম তেল কি সব মিশিয়ে মালিশ করে দিত, বাড়তে পারত না। কি মালিশ নূপুর জানে? প্রতিমা জিজ্ঞেস করে। নির্মাল্য উত্তর করে, না, ওসব ছিল আপনার বেয়ানের নিজস্ব টুকটাক। আমার একটা বেদনার মলম আছে, মালিশ করতে হয় না, আলগা বোলালেই কাজ হয়, দেব? প্রতিমা জিজ্ঞেস করে। তাতে বেয়াই উত্তর করেন, হ্যাঁ না, কিছুই শোনা গেল না। চরাচরে এখন গাঢ় অন্ধকার, রাস্তার বাতি জ্বলে গেছে, মিহি কুয়াশায় চারপাশের বাড়ির আলো কেমন অস্পষ্ট দেখায়। প্রবল প্রতিযোগী দুই রিকশা তীক্ষ্ণ হর্ন বাজাতে বাজাতে সামনের দিকে ছুটে গেল। হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, এলোমেলো, ঠান্ডা ঠান্ডা। বাসন্তীর মা চা রেখে গেছে। আঁচল গায়ে ভালো করে জড়িয়ে নিয়ে কাপে চুমুক দিল প্রতিমা। আলগা বললেন, এবছর শীতটা ভালোই পড়বে মনে হয়। সবে নভেম্বরের দশ তারিখ, এখনই বাতাস কি ঠান্ডা হয়ে গেছে। নির্মাল্য বললেন, হুম।
আপনাদের ওদিকে তো অনেক বেশি শীত পড়ে, তাই না? জিজ্ঞেস করে প্রতিমা। নির্মাল্য বলে, হ্যাঁ, ডিসেম্বরে বেশ টেম্পারেচার নেমে যায়। কথাটা বলেই নির্মাল্য একটুক্ষণ চুপ করে থাকে। তারপর বলে, আপনার বেয়ান বড্ড শীতকাতুরে ছিল, দুটো মাস তো একেবারে জবুথবু হয়ে থাকতো। প্রতি বছরই বলতো এ শীতটা আর কাটবে না। গত বছর কথাটা ভুলে গেল। প্রতিমা জিজ্ঞেস করতে পারলেন না সেরিব্রালের সঙ্গে শীতের কি সম্পর্ক। হয়তো নির্মাল্য বলবেন মৃত্যু ভয়ই সেরিব্রাল টেনে এনেছে। কোনো কথা বলাই এখন বিপদ। নির্মাল্যর সব কথাই এখন ঘুরে ফিরে স্ত্রীতে চলে যায়। কথা ঘোরানোর জন্য প্রতিমা বলে উঠলেন, তা আপনি এখন একটা পাতলা পাঞ্জাবি পরে আছেন কেন? গায়ে একটা চাদর বা আলোয়ান কিছু জড়ান না? নির্মাল্য বলে, কিছু লাগবে না, ঠান্ডা আমার বেশ লাগে। প্রতিমা বলে, লাগুক, তবু একটা কিছু গায়ে দিন, হিম পড়ছে, এ সময়টাই অসুখ বিসুখ হয় বেশি। ইজি চেয়ার আবার নীরব। প্রতিমা চা শেষ করে উঠে পড়লেন। নির্মাল্যর ঘরে গিয়ে চাদর আনতে কেমন বাধো বাধো ঠেকল। এসেছেন নিজেদের ঘরে। শীতাংশুর তুষের চাদরখানা হাতে নিয়ে এক সেকেন্ড ভাবলেন কি যেন। তারপর ড্রেসিং টেবিলের দেরাজ থেকে মলমটাও নিয়ে ফিরে এলেন বারান্দায়। টিউব আরামকেদারার হাতলে রেখে বললেন, লাগিয়ে নিন, চাদরটা তারপর জড়িয়ে নেবেন না হয় গায়ে। কথা শেষ হতে না হতেই সিঁড়িতে পায়ের শব্দ। ছড়ি হাতে আবির্ভূত হলেন শীতাংশু। প্রতিমা অবাক হয়ে বললেন, এর মধ্যে তোমার চল্লিশ টিল হয়ে গেল? ধুস, কেউ আসেনি। ছড়ি টেবিলে শুইয়ে চেয়ারে বসলেন শীতাংশু। একা একা কতক্ষণ মাছি মারব? আশ্চর্য, তোমার তাস বন্ধুরা ডুব মেরেছে? সূর্য আজ কোন দিকে উঠেছিল গো? বলে প্রতিমা। শীতাংশু দুম করে চটে গেলেন। কেন, তারা কি একদিন বাড়িতে রেস্ট নিতে পারে না? তুমি না বলো তাস খেলাই তোমাদের বিশ্রাম? প্রতিমা খোঁচালেন। শীতাংশু গুম হয়ে গেলেন। মুখ খুললেন সেই রাতে শোয়ার সময়, মশারি গুজতে গুজতে ঘর ঘরে গলায় বলে উঠল, টিউব শেষ? প্রতিমা গ্লাস উঁচু করে জল খাচ্ছিলেন, হালকা বিষম খেলেন। কিসের টিউব? ন্যাকা সেজো না, আমার কি চোখ নেই? গোটা মলমটাই কি বেয়ায়ের পিঠে ঘষা হয়ে গেল? বলে শীতাংশু। প্রতিমা বলে, গোটা মলম কোথায়? একটুখানি তো পড়েছিল। শীতাংশু বলে, বললেই হলো, পুজোর পর ওটা কেনা হয়েছে, পাক্কা দু মাস চলে, আমার হিসেব আছে।
কি ছোট মন গো তোমার, প্রতিমা বলে। হ্যাঁ, আমারই তো ছোট মন, বলে শীতাংশু। ন্যাজাল ড্রপের শিশি খুলে নাসিকা গহ্বরে ফোঁটা ফোঁটা তরল ঢালছে শীতাংশু। জোরে নাক টানলেন কয়েকবার, সঙ্গে সঙ্গে মুখটাও বিকৃত হয়ে গেল। নিজের মন তো খুব বড়, আমি মানুষটা ঠান্ডায় হি হি করে কাঁপতে কাঁপতে বেরিয়ে গেলাম, তাকে একটা শাল কমফোর্টার দেওয়ার কথা মনে পড়ল না, আর তিনি আমারই ইজি চেয়ারে শুয়ে আমার চাদরে ওম নিচ্ছেন। দুর্ভাগা অভাগা হওয়ার ভারী মজা। হ্যাঁ। রাগে ঘেন্নায় প্রতিমার সর্বাঙ্গ রিরি করে উঠল। এক পা ঘাটে বাড়িয়ে বসে আছে, এখনও কুচুটে পোনা হিংসুটে পোনা গেল না। বাষট্টি বছর বয়স হয়ে গেল প্রতিমার, এখনও তাকে সন্দেহ করে। ছি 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 ছি। বিছানায় এসে বেড সুইচ নিভিয়ে শুয়ে পড়ল প্রতিমা। অন্ধকারে দাঁতে দাঁত ঘষছেন। এজন্যই দুপুরে বারান্দা থেকে উঁকি মারছিল, তাসের আসর থেকে ফিরে এলো। টিকটিকি বনা। প্রাণ থাকতে এই মানুষটার সঙ্গে আর কথা বলবে না প্রতিমা। পরদিন রাত আটটা নাগাদ ডাক্তার দেখিয়ে ফিরলেন নির্মাল্য, মেয়ে জামাইয়ের সঙ্গে। মেয়ের ডাক্তারও তেমন কিছু আসার কথা শোনাননি, কটা ব্যথার ওষুধ লিখে দিয়েছে মাত্র, সঙ্গে ফিজিওথেরাপির নির্দেশ, আর টেস্ট দিয়েছে এক কাঁড়ি। মাথার চুল থেকে পায়ের নখ সবেরই একবার পরীক্ষা চায় ডাক্তার। সমস্ত করে টোরে আবার মাসখানেক পর হাজির হতে হবে তার চেম্বারে, তখন তিনি উপযুক্ত বিধান দেবেন। বাড়ি এসে নির্মাল্য খানিকক্ষণ মনমরা হয়ে বসে রইলেন। নূপুর অতনু নানা রঙ্গরসিকতা জুড়ে তাকে প্রফুল্ল করার চেষ্টা করছে, তাও তার মুখে হাসি নেই। অবশেষে ম্লান মুখে ঘোষণা করলেন কালই ভোরে তিনি দুর্গাপুর ফিরতে চান, বাড়ির জন্য তার মন কেমন করছে। প্রতিমা ভেতর থেকে সিটিয়ে গেলেন। মনের মধ্যে একটা ক্ষীণ সংশয় উঁকি ঝুঁকি দিতে লাগলো। কাল রাতে তাদের স্বামী স্ত্রীর সংলাপ কি কানে গেছে নির্মাল্যর? যেতেই পারে, বেআক্কেলে লোকটার তো মাত্রাজ্ঞান নেই, সব কথাই উঁচু পর্দায় বলতে ভালোবাসে। নাকি শীতাংশুর ব্যবহারে আহত হয়েছে নির্মাল্য? এও সম্ভব। শীতাংশুর যা চ্যাটাং চ্যাটাং কথার বহর, কিংবা নির্মাল্য নজর করেছে শীতাংশু প্রতিমার বাক্য বিনিময় বন্ধ হয়ে গেছে। বেআইমশাই নিজেকে যতই ভোঁতা মস্তিষ্ক বলুন, তার বুদ্ধি কিন্তু প্রখর। আলাভোলা হতে পারেন, শিশু তো নন। কুটুমের কাছে মান সম্মান কিচ্ছু রইল না। কি লজ্জা, কি লজ্জা। অনেক রাত অবধি প্রতিমা দু চোখের পাতা এক করতে পারলেন না।
পাশের মানুষটা দিব্যি সুখে নিদ্রা যাচ্ছে, নাক ডাকছে ফর ফর। প্রতিমার হাত নিষ্পিস করছে, ধাক্কা দিয়ে জাগিয়ে দিতে ইচ্ছে করছে শীতাংশুকে। এক্ষুনি ও ঘরে গিয়ে বেয়ামশাইয়ের কাছে ক্ষমা চেয়ে আসুক, কিন্তু কিছুই করতে পারলেন না প্রতিমা। কাক ভরে ছোটখাটো হইচই শুরু হয়ে গেল বাড়িতে। উঠে পড়েছেন প্রতিমা, জেগে উঠেছেন শীতাংশু, তৈরি হয়ে নিচ্ছে নুপুর। চা হচ্ছে, মালপত্র গোছগাছ চলছে, বাথরুমের দরজা খোলা বন্ধ হচ্ছে ঘন ঘন। অতনু ট্যাক্সি ডেকে আনলো। মেয়ে জামাইয়ের সঙ্গে স্টেশন রওনা হলেন নির্মাল্য। প্রতিমা দোতলার বারান্দায় এসে দাঁড়ালেন। আলো ফুটে গেছে বেশ, ঘন কুয়াশার পর্দা সরিয়ে ধীরে ধীরে উকি দিচ্ছে পৃথিবী। কাগজওয়ালার সাইকেলের ক্রিং ক্রিং শোনা যায় মাঝে মাঝে। বিকট শব্দ করে মোড়ের মুখে দুধের গাড়ি এসে দাঁড়ালো। সহসা ভীষণ জোর নাড়া খেয়ে গেলেন প্রতিমা। নিচের উঠোনে শীতাংশু মগে করে জল দিচ্ছে ফুলের গাছের চারায়, গাছের গোড়াগুলো খোঁচাচ্ছে লাঠি দিয়ে, আবার চেপে চেপে দিচ্ছে মাটি। প্রতিমা ফিক করে হেসে ফেললেন। ঈর্ষার উত্তাপই বুঝি বেঁচে থাকাটা আজও রঙিন করে দেয়। পাগল লোকটা, এক্কেবারে পাগল। অনুভব ছোট্ট গল্পটি সুচিত্রা ভট্টাচার্যের কলমে শেষ হলো এখানেই। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনাদের প্রিয় চ্যানেল golpo sathe ashmita অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একান্ত অনুরোধ রইল। সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।